প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিন্দু ধর্ম শিক্ষার আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের পঞ্চম অধ্যায়েরই পর্ব 4 নিয়ে। এই পর্বে আমাদের আলোচনা টপিক থাকছে দেবী কালীর রূপ এবং তার পূজা পদ্ধতি সম্পর্কিত কিছু বহু নির্বাচনী প্রশ্ন। সাধারণত দেবী কালী থেকে খুব একটা বেশি বহু নির্বাচনী প্রশ্ন না থাকলেও কিছু কিছু বোর্ডে কিন্তু, অর্থাৎ বিগত কিছু বোর্ড প্রশ্নে কিন্তু দেবী কালী থেকে অনেক প্রশ্ন চলে এসেছে। তো সেই সকল প্রশ্নই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তাহলে দেখো, আজকে প্রথম যে প্রশ্নটা আমরা এখানে দেখতে পাচ্ছি, মহামারীর সময় কোন পূজা করা হয়? মহামারীর সময় যাতে আমাদের এই মহামারীটা আমরা আমাদের পৃথিবী থেকে দূর করতে পারি, তো এই জন্য আমরা সাধারণত দেবী কালীর কাছে প্রার্থনা করে থাকি। তাহলে মহামারীর সময় আমরা সাধারণত দেবী কালীর পূজা করতে পারি। তারপর 43 নং প্রশ্ন, কালীর দুইটি রূপ হলো, দেবী কালীর দুইটা রূপ হলো, একটা অম্বিকা এবং আরেকটা হচ্ছে কালিকা। যেটাকে আমরা কালী বলে থাকি সেটাই কিন্তু কালিকা নামক রূপ। তাহলে এখানে অ্যান্সারটা হবে অম্বিকা এবং কালিকা। তারপর দেখো 44 নং প্রশ্ন, কালী দেবীকে শ্মশান কালী হিসেবে আখ্যায়িত করা হয় কেন? কালী দেবীকে শ্মশান কালী হিসেবে আখ্যায়িত করা হয় কেন? এই যে শ্মশান কালী রূপটা আমরা দেখতে পাচ্ছি, দেবী কালীর শ্মশান কালী রূপটা হচ্ছে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা রূপ এবং এটাই সবচেয়ে ভয়ঙ্কর রূপ। তো এই ভয়ঙ্কর রূপের কেন পূজা করা হয়? কারণ কাল ও মৃত্যুর দেবী রূপে আত্মপ্রকাশ করেন বলে। দেবী কালী কাল অর্থাৎ সময়ের, মহাকালের দেবী হিসেবে আমরা তাকে পূজা করে থাকি বা তিনি আত্মপ্রকাশ করেন। আবার মৃত্যুর দেবী হিসেবেও কিন্তু তিনি নিজেকে আত্মপ্রকাশ করেন। শ্মশানকালী রূপটা যদি তোমরা কেউ দেখে থাকো, দেখবে খুবই ভয়ঙ্কর। যে দেবীর যে মূর্তিটা থাকে সেই মূর্তিটা খুবই ভয়ঙ্কর থাকে এবং দেখলেই কিন্তু আমাদের খুব ভয় লাগে। তাহলে এই জন্য এই শ্মশানকালী দেবী হিসেবে বা শ্মশানকালী রূপ হিসেবে আখ্যায়িত কেন করা হয়েছে দেবী কালীকে? কারণ তিনি কাল এবং মৃত্যুর দেবী। কাল এবং মৃত্যুর দেবী হিসেবে যেহেতু তিনি নিজেকে প্রকাশ করেন, তাই আমরা তাকে সেক্ষেত্রে শ্মশান কালী হিসেবে বলে থাকি। তারপর 45 নং প্রশ্ন, কর্তৃকা শব্দের অর্থ কি? কর্তৃকা শব্দের অর্থ হলো কাটারি, অর্থাৎ দেবী কালীর হাতে যে অস্ত্রটা থাকে, আমরা সাধারণত যেটা খড়গের মতো দেখতে পাই, সেটাকেই আমরা বলে থাকি কাটারি। এবং কাটারিরই আরেকটা নাম হলো কর্তৃকা, যেটা দেবী কালীর অস্ত্র। তারপর চলে যাচ্ছি 46 নং প্রশ্ন, সবারূঢ়া দেবী হলেন, সবা বলতে বোঝানো হয়েছে মৃতদেহ, সবারূঢ়া দেবী হলেন দেবী কালী। সবারূঢ়া দেবী হলেন দেবী কালী। যেহেতু তিনি শ্মশান কালী, আমরা তাকে শ্মশান কালীও বলতে পারি, তিনি কাল এবং মৃত্যুর দেবী, তাই আমরা তাকে সবারূঢ়া বলতে পারি। এরপর দেখো পরবর্তী প্রশ্নে চলে যাই। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। বিধানদের গ্রামের একটি পূজার দিন সায়াহ্নে, সায়াহ্নে বলতে বোঝানো হয়েছে সন্ধ্যাবেলায়। তাহলে সন্ধ্যায় প্রত্যেক বাড়িতে প্রদীপ জ্বালিয়ে চারদিকে আলোকিত করা হয়। আমরা সাধারণত দীপাবলির দিন, অর্থাৎ যেদিন আমরা শ্যামা কালীর পূজা করে থাকি, দীপাবলি অর্থাৎ শ্যামা কালীর পূজার দিন আমরা সাধারণত সন্ধ্যাবেলায় কি করি, প্রত্যেকে বাড়িতে প্রদীপ জ্বালাই। তো এই প্রদীপ জ্বালানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের যে অশুভ শক্তি বা যে অন্ধকার, সেগুলো যাতে আমাদের জীবন থেকে দূরীভূত হয়ে যায়, সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা এই আলো জ্বালিয়ে থাকি। কিন্তু বিকাশদের গ্রামের পূজায় ভিন্ন চিত্র লক্ষ্য করা যায়। পূজার একটি নির্দিষ্ট দিনে একটি কলা গাছের সাথে অন্য ৮টি গাছের চারা বেঁধে দেওয়া হয়। দেখো এখানে প্রথমে বিধানদের বাড়িতে বলা হয়েছে দীপাবলির কথা, অর্থাৎ কালী পূজার কথা বলা হয়েছে। সাধারণত আমরা কালী পূজার দিন কি করে থাকি, আমরা বাড়িতে প্রত্যেকের বাড়িতে একদম চারিদিকে আলো দিয়ে ভরিয়ে দিই, প্রদীপ জ্বালিয়ে আলো দিয়ে ভরিয়ে দিই। তাহলে দেখো এটা কিন্তু দীপাবলির খুবই অন্যতম একটা বিষয়, আমরা এটা প্রত্যেকেই করি। কালী পূজা বাড়িতে হলেও করি, আবার না হলেও করে থাকি, প্রত্যেকেই আমরা সাধারণত এই প্রদীপ জ্বালিয়ে থাকি। আর বিকাশদের বাড়িতে যেটা হলো সেটা হচ্ছে পূজার দিন কলা গাছের সাথে আরো ৮টি চারা বেঁধে দেওয়া হচ্ছে। তার মানে এখানে দেখো কলা গাছ একটা গাছ এবং বাকি আরো ৮টা গাছ, তার মানে টোটাল ৯টি গাছের সমাহার এখানে বোঝানো হয়েছে। তার মানে নবপত্রিকা পূজার কথা বলা হয়েছে এবং নবপত্রিকা পূজা করা হয় সপ্তমী বিহিত পূজায়, যেটা আমরা সাধারণত দুর্গা পূজার ক্ষেত্রে দেখে থাকি। তাহলে এখানে নবপত্রিকা পূজার কথা উল্লেখ করা হয়েছে এবং নবপত্রিকা পূজা শুধুমাত্র দুর্গা পূজার ক্ষেত্রেই আমরা কিন্তু দেখে থাকি। দুর্গা পূজার সপ্তমী বিহিত পূজায় সাধারণত এই নবপত্রিকা পূজা করা হয়ে থাকে। তাহলে এবার আসো 47 নং প্রশ্ন, বিধানদের গ্রামে কোন পূজার আয়োজন করা হয়? দেখো বিধানদের গ্রামে দীপাবলির কথা বলা হয়েছে, সো এটা আমরা কিন্তু দেখেই বুঝতে পারছি এটা কালী পূজার কথা উল্লেখ করা হয়েছে। তারপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তীতে বলা হয়েছে বিকাশদের গ্রামে কোন পূজা অনুষ্ঠান হয়? বিকাশদের গ্রামে কোন পূজার অনুষ্ঠিত পূজার মাধ্যমে? আচ্ছা, বিকাশদের গ্রামে যে পূজাটা অনুষ্ঠিত হয়েছে তার মানে এখানে আমরা দুর্গা পূজার কথা বলতে পারি। এখানে বলা হয়েছে যে দুর্গা পূজার মাধ্যমে কি হচ্ছে, দুর্গা পূজার মাধ্যমে কোনটি সম্ভব। দেখো, দুর্গা পূজার মাধ্যমে ঈশ্বরের পূজা করা হয়, বৃক্ষ সচেতন হওয়া যায়, পরিবেশ সংরক্ষণে উদ্বুদ্ধ হওয়া যায়। যেহেতু এখানে নবপত্রিকা পূজার কথা বলা হয়েছে, সো অবশ্যই আমরা বৃক্ষ সচেতন হতে পারি, আবার পরিবেশ সংরক্ষণেও উদ্বুদ্ধ হতে পারি। এখান থেকে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের জন্য গাছ কতটা গুরুত্বপূর্ণ, গাছেরও যে দরকার আছে আমাদের জীবনের জন্য, সেটা কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারছি। অর্থাৎ বেশি করে গাছ লাগানোর যে উপকারিতা সেটা আমরা এখান থেকে বুঝতে পারছি। তার মানে যেহেতু দুর্গাপূজা করা হয়েছে, অবশ্যই আমাদের ঈশ্বরের পূজা করা হচ্ছে, ঈশ্বরের একটা রূপ বা একটা দেবীর পূজা আমরা এখানে করছি, বৃক্ষ সচেতন হয়ে পড়ছি, আবার পরিবেশ সংরক্ষণেও আমরা উদ্বুদ্ধ হতে পারছি। তাহলে প্রত্যেকটাই হচ্ছে। এরপর চলে যাই 49 নং প্রশ্ন। 49-এ বলা হচ্ছে বাংলাদেশে দুর্গা পূজার কতদিন পর কালী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে? বাংলাদেশে দুর্গা পূজার কতদিন পর? সাধারণত বাংলাদেশে দুর্গা পূজার 15 দিন পর। দুর্গা পূজা শেষ হয় যে পূর্ণিমা তিথিতে, অর্থাৎ শেষ হওয়ার পরে, দুর্গা পূজাটা শেষ হওয়ার পরে পূর্ণিমা তিথিতে আমাদের লক্ষ্মী পূজা হয় এবং লক্ষ্মী পূজার পরে 15 দিন পরে যে অমাবস্যা তিথিটা থাকে সেই তিথিতেই আমাদের কালী পূজা হয়। ঠিক আছে, আবারও বলছি, দুর্গা পূজা শেষ হওয়ার পরে দশমী তিথিতে আমাদের দুর্গা পূজা শেষ হয়, শেষ হওয়ার পরে 5 দিন পরে ঠিক যেই পূর্ণিমাটা, সেই পূর্ণিমায় আমাদের লক্ষ্মী পূজা হয় এবং সেই পূর্ণিমার লক্ষ্মী পূজার পরের 15 দিন পরে যে অমাবস্যা তিথিটা থাকে সেই অমাবস্যা তিথিতেই আমাদের কালী পূজাটা অনুষ্ঠিত হয়। তাহলে দেখো, তিনটা পূজা কিন্তু একদম সিরিয়ালি হয়। প্রথমে দশমী তিথিতে দুর্গা পূজা শেষ হয়, তারপর পূর্ণিমাতে আমাদের লক্ষ্মী পূজা হয় এবং তারপর ঠিক 15 দিন পরে যে অমাবস্যাটা থাকে সেই অমাবস্যা তিথিতে আমাদের কালী পূজা হয়। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে, অর্থাৎ এখানে কিন্তু শারদীয় দুর্গাপূজার কথাই বলা হয়েছে, সেই শারদীয় দুর্গাপূজার 15 দিন পরে কালী পূজা অনুষ্ঠিত হয়। এরপর চলে যাচ্ছি 50 নং প্রশ্ন।
কোন দেবীর মধ্যে কোমল ও কঠোর রূপ পরিলক্ষিত হয়? কোন দেবীর মধ্যে কোমল এবং কঠোর রূপ পরিলক্ষিত হয়? দেখো, কালী দেবীর মধ্যে আমরা যেমন কোমল রূপও দেখতে পাই, আবার কঠোর রূপও দেখতে পাই। কিভাবে? কালী দেবীর মধ্যে আমরা কোমল রূপ দেখতে পাই রক্ষা কালী দেবীর মধ্যে, অর্থাৎ দক্ষিণেশ্বরের কালী মন্দির বা সাধারণত আমরা বিভিন্ন মন্দিরে যে কালী দেবীর রূপটা দেখতে পাই সেটাই হলো রক্ষা কালী রূপ। এই রক্ষা কালীর রূপেই কিন্তু দেখবে খুব কোমল স্নিগ্ধ একটা রূপ আমরা দেখতে পাই। যদিও তিনি তার জিভ বের করে থাকে বা হাতে অস্ত্র থাকে, কিন্তু চেহারাটা দেখবে বা মূর্তির রূপটা দেখবে খুবই মলিন এবং স্নিগ্ধ থাকে, অর্থাৎ দেখে মনে হয় তিনি সবসময় হাস্যময়ী, অর্থাৎ হাসছেন, এরকম একটা রূপ নিয়ে তিনি থাকেন। তার মানে তার মধ্যে কোমল রূপও আমরা দেখতে পাই, আবার কঠোর রূপও দেখতে পাই। অর্থাৎ এই যে হাতে অস্ত্র, তার জিভ বেরিয়ে আছে, তিনি মহাদেবের উপরে দাঁড়িয়ে আছেন, এই পুরোটাই কিন্তু কঠোর রূপ। তাহলে দেখো একটা রূপেই আমরা কোমল রূপটাও যেমন দেখতে পাই, কঠোর রূপটাও কিন্তু এর মাধ্যমে প্রকাশ পায়। দুইটা রূপ বা দুইটা বিষয় একসাথে প্রকাশ পায় দেবী কালীর মধ্যে। তাহলে কোমল এবং কঠোর দুইটা রূপই আমরা পাই দেবী কালীর মধ্যে। আবার দেখো কঠোর রূপটা কিন্তু শ্মশান কালী দেবীর রূপের মধ্যেও আমরা দেখতে পাই। আমরা মূলত রক্ষা কালী বা শ্যামা কালীর যে পূজা করে থাকি সেটা খুবই কোমল এবং স্নিগ্ধ হাস্যময়ী একটা রূপের আমরা সবসময় পূজা করে থাকি। 51 নং প্রশ্ন, অসুর বিনাশী ভয়ঙ্করী দেবী কে? অসুর বিনাশী ভয়ঙ্করী দেবী হলেন দেবী কালী। কারণ শুধুমাত্র দেবী কালীর রূপের মধ্যেই দেখবে ভয়ঙ্কর একটা রূপ আমরা দেখতে পাই, আর অন্য কোনো দেবীর মধ্যেই কিন্তু এতটা ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাই না। যেমন দেবী দুর্গার মধ্যেও দেখবে কখনো ততটা ভয়ঙ্কর রূপ কিন্তু আমরা পাই না, যদিও তিনি অসুরকে বিনাশ করেন বা অসুর বিনাশী রূপেই আমরা পূজা করে থাকি, কিন্তু আমরা তার রূপ দেখে কিন্তু ততটা ভয়ঙ্কর মনে করি না যতটা ভয়ঙ্কর মনে করি দেবী কালীর রূপ থেকে। তাহলে অসুর বিনাশী ভয়ঙ্করী দেবী হলেন দেবী কালী। তারপর চলে যাচ্ছি 52 নং প্রশ্ন। দেখো দুইটাই কিন্তু প্রায় সেম প্রশ্ন, প্রায় সেম প্যাটার্নের, কিন্তু দুইটা দুই রকমের বোর্ড প্রশ্নে চলে এসেছে এবং দুইটাই কিন্তু দেখো 2024 সালের বোর্ড প্রশ্নে চলে এসেছে। একটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড আর একটা হচ্ছে রাজশাহী বোর্ড। তাহলে দেখো একই প্রশ্নই কিন্তু ডিফারেন্ট প্যাটার্নে চলে আসতে পারে এবং প্রশ্নের উত্তরটাও সেম থাকতে পারে, আবার প্রশ্নের প্যাটার্নটা একটু ঘুরিয়ে আসতে পারে, মিনিংটা কিন্তু সেমই থাকছে, তাই না? তাহলে একই টাইপের প্রশ্ন বিভিন্ন আকারে চলে আসতে পারে। সো যেভাবেই আসুক না কেন প্রত্যেকটা ভাবেই যাতে আমরা অ্যান্সার করতে পারি সেরকম ভাবেই কিন্তু আমাদের এই বহু নির্বাচনী প্রশ্নগুলো পড়তে হবে। তাহলে দেখো 52 নং প্রশ্নে বলছে অসুর বিনাশে ভয়ঙ্করী কে? দেবী কালী। আমরা কিন্তু এটা মাত্রই পড়েছি, অসুর বিনাশে ভয়ঙ্করী হলেন দেবী কালী। 53 নং প্রশ্ন, ভক্তের কাছে দেবী কালী কি? দেখো তিনি ভক্তের কাছে, অর্থাৎ যিনি ভালো মনের বা যিনি ভালো ভালো কাজ করেন, পুণ্য কাজ করেন, সেই ভক্তের জন্য দেবী কালী সবসময় স্নেহময়ী জননী, স্নেহময়ী জননী, অর্থাৎ যেখানে আমরা কোমল রূপটাকে দেখতে পাই, দেবী কালীর কোমল রূপটা যেখানে দেখতে পাই সেটা হচ্ছেন আমাদের জন্য, অর্থাৎ ভক্তের জন্য তিনি এই স্নেহময়ী জননী বা কোমল রূপ। আর যিনি শত্রু বা যিনি অমঙ্গল বা অশুভ শক্তি, সেই অশুভ শক্তির জন্য তিনি ভয়ঙ্কর। এরপর চলে যাচ্ছি 54 নং প্রশ্ন, কোন দেবীর অপর নাম চামুন্ডা? কোন দেবীর অপর নাম চামুন্ডা? এই যে চামুন্ডা নাম, এটা কিন্তু দেবী কালীর আরেকটা নাম। দেবী কালীর অনেকগুলো নাম আছে, তার মধ্যে চামুন্ডা একটা অন্যতম নাম। তাহলে দেখো এই ছিল আমাদের দেবী কালী থেকে কিছু বিগত সালের বোর্ড প্রশ্ন, যেগুলো তোমার পরীক্ষায় চলে আসতে পারে। আশা করছি প্রত্যেকটা প্রশ্নই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।